আমাদের দাবিগুলো খুব অল্প, তিনটা দাবি, একদম ডেফিনেটলি অল্প ভাষায় যেটা বললে হয়। প্রথম দাবি হচ্ছে আমরা দশম গ্রেড চাই। যৌক্তিক কারণ কি? আমরা তৃতীয় শ্রেণীর শিক্ষক, জাতি গড়ার কারিগর। আমরা তৃতীয় শ্রেণীর এই কলঙ্ক থেকে, অবমাননা থেকে মুক্তি চাই, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয়ত, আমরা চাই, আমরা চাকরির শুরুতে দুই হাজার নয় সালে যখন আমরা চাকরিতে যোগদান করেছি তখন জানতাম যে আমাদের তিনটি টাইম স্কেল, চাকরির অষ্টম, বারোতম এবং পনেরোতম বছরে আমরা তিনটি টাইম স্কেল পাবো। পরবর্তীতে এটি রিভাইজ করে বলা হলো দশ বছরে এবং ষোলো বছরে, কিন্তু অদ্যাবধি আমার চাকরির সতেরো বছর চলছে। আমরা দুই হাজার আট সাল থেকে যারা জয়েন করেছে এই পর্যন্ত যাদের সময় পূর্ণ হয়েছে তারা আমরা কেউ একটি টাইম স্কেলও পাইনি। আমরা এই দুটো টাইম স্কেল পেতে চাই। এবং তিন নম্বর দাবি হচ্ছে শতভাগ পদোন্নতি। আমাদের আমরা সহকারী শিক্ষক হয়ে যোগদান করেছি, সহকারী শিক্ষক হয়ে আমরা মরতে চাই না। আমরা আমাদের যোগ্যতা ভিত্তিক আমরা প্রমোশন চাই। যোগ্যতা ভিত্তিক বলতে ডিপার্টমেন্ট বুঝবে, কিন্তু আমরা প্রমোশন চাই। আসলে এই বিষয়টা নিয়ে বলতে গেলে প্রথমত আমি লজ্জিত হই, একজন শিক্ষক হিসেবে আমি লজ্জিত, আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি লজ্জিত। শিক্ষকদের উপরে এ ধরনের হামলা অকল্পনীয়, এবং এই যে গ্রেনেড হামলা হয়েছে এবং অনেক শিক্ষক রক্তাক্ত হয়েছে, এটি আসলে লজ্জাজনক। এরপর আমরা ফেসবুকে যে বিবৃতি দেখেছি পুলিশের, যে কিভাবে আমাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করা হয়েছে, আমরা কি লাঠি সোঁটা নিয়ে, বোম নিয়ে, পিস্তল নিয়ে বা কিছু একটা নিয়ে আমরা সেই রকমের আমরা আন্দোলন করিনি। আমরা শান্তিপূর্ণ অবস্থান করতে চেয়েছি, কিছু স্লোগান। এই বিষয়ে আমি সুস্পষ্ট কিছু বলতে চাই না, সময় বলে দিবে আসলে আমাদের কি করণীয়।